নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ঝরঝরে ফ্রাইড রাইসের recipe. এইভাবে বানালে কিন্তু একদম পারফেক্ট হয় আর ঠিক একদম রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইসের recipe কিন্তু আজকের আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে কিন্তু এরকম গরম গরম ফ্রাইড রাইস আর তার সাথে কিন্তু চিকেন কষার recipe একদম জমে যায়। তো চিকেন কষার recipe টা কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো তার জন্য কিন্তু সবার প্রথমে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার সবার প্রথমে এখানে গাজরটাকে ভেজে নেব সামান্য একটু নুন দিয়ে। তারপর এটাকে আমি গাজরটা তুলে নিয়ে বিনসটাকেও ভেজে নেব। আর ওদিকে আমি ভাতটা করে ভাতটাকে মানে ফ্যানটা গালিয়ে দিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে ভাতটাকে রেখে দিয়েছি যাতে একটু ঝরঝরে থাকে। আর ভাতটা করার সময় কিন্তু আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো এবার তারপরে বিনসটাকে ভেজে নেওয়ার পরে কিন্তু ক্যাপসিকামটাকেও ভেজে নেবো একটু নুন দিয়ে। তো একে একে কিন্তু সবগুলো আমি ভেজে নেব। সব কিছু সবজি কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার আমার জল ঝরিয়ে রাখা যে ভাতটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। ফ্যানটা ঝরিয়ে নিয়েছি আমি একদম ঝরঝরে করে, তারপরে কিন্তু ভাতটা দিয়ে দিলাম। একেবারে পুরোটা দিইনি, অল্প অল্প করে এর মধ্যে কিন্তু অ্যাড করব আমি। এবার আমি ফ্রাইড রাইসটা বানানোর জন্য ভাতটাকে মিশিয়ে দিয়ে সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো 2 চামচ মতন ঘি। চিনিটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, কেউ একটু কম মিষ্টি ভালোবাসেন, কেউ একটু কম ঝাল ভালোবাসেন, সেই অনুযায়ী কিন্তু ঝাল আর মিষ্টিটা অবশ্যই পরিমাণ মতন দেবেন। আমি একটুখানি গোলমরিচ গুঁড়োও ছড়িয়ে দিয়েছি, এতে কিন্তু এর টেস্টটা দারুণ আসে। ব্যাস রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের একদম ঝরঝরে রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস। যদি recipe ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।